নমস্কার, আজ আমি আলোচনা করব বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে যে কলহ, অর্থাৎ বাইরে থেকে যে কলহর প্রভাব সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি প্রেমজ সম্পর্ক, অর্থাৎ ভালোবেসে একটা বিয়ে হয়েছে, যেটা 4-5 বছরের প্রেম, তারপর তাদের দু বাড়িতে কথাবার্তা হয়ে বিয়ে হয়। তো সেই সম্পর্কে কিন্তু কারোর মধ্যে কোনো ভয় থাকে না যে তৃতীয় ব্যক্তি আবার কে আসতে পারে তাদের জীবনে, কারণ তারা তো একে অপরকেই ভালোবেসে বিয়ে করেছে, তাই না? 5 বছর নিজেরা নিজেদেরকে চিনেছে, 5 ইয়ার্স। তো দেন তারপরে কিভাবে তাদের লাইফের মধ্যে সমস্যা হয়, তো এটা কিন্তু খুব বড় সমস্যা। কারণ আপনি প্রেম করে বিয়ে করছেন বা দেখাশোনা করে বিয়ে করছেন, যেভাবেই হোক আপনি বিয়ে করছেন, এবার আপনি তার উপর ডিপেন্ডেন্ট হচ্ছে বা সে আপনার উপর ডিপেন্ডেন্ট হচ্ছে, যে আপনাকে ভরসা করছে এবং আপনিও আপনার হাজব্যান্ডকে ভরসা করছেন, উভয় উভয়কে। তো হঠাৎ করে এর মাঝে একজন ঢুকে যাচ্ছে। তো সেটা অনেক রকম ভাবেই হতে পারে। এই না যে আপনার হাজব্যান্ড অফিস যাচ্ছে সেখানে কারোর সাথে প্রেম করছে, সেরকম ব্যাপার নেই। বা আপনি বাড়িতে রয়েছেন, আপনি পাশের বাড়ির কারোর সাথে প্রেম করছেন, ওরকম ব্যাপার নেই। হয়তো এরকমও হতে পারে যে আপনার কোনো বান্ধবী আছে, স্কুল লাইফের বান্ধবী, সে আপনার বাড়িতে আসা যাওয়া করছে, তারও হাজব্যান্ড আছে, তারও বাচ্চা আছে, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই বান্ধবীর সাথে আপনার হাজব্যান্ডের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। বা আপনার হাজব্যান্ডের কোনো বন্ধু, সে আসা যাওয়া করছে, তারও ওয়াইফ আছে, তার সাথে আপনার একটা সম্পর্ক জড়িয়ে গেছে। তো এইগুলো হয়, এগুলো কিভাবে হয় বা কেন হয় সেই সম্পর্কে আমরা জানব। আমরা বহু ক্ষেত্রে দেখেছি একটা দাম্পত্য জীবন খুব সুখের, খুব ভালোভাবে রয়েছে তারা, কোনো সমস্যা নেই তাদের লাইফে, একটি বাচ্চা আছে, তারা সুন্দরভাবে জীবনযাপন করছে। হঠাৎ করে তাদের জীবনের মধ্যে একজন চলে আসলো, থার্ড পার্সন। কিভাবে? ওরা নিজেরাই কিন্তু তাকে যেচে বাড়িতে নিয়ে আসলো, তার বান্ধবী। পরবর্তীকালে সেই বান্ধবীর সাথে তার হাজবেন্ডের একটা সম্পর্ক হয়। এবার এটা হওয়ার কারণও আছে, কারণ তারা যেখানেই ঘুরতে যেতেন সেই মেয়েটি তার বান্ধবীকে নিয়েই যেতেন সাথে, তার হাজবেন্ডকেও নিতেন। কিন্তু এই যে দুটো ফ্যামিলি মিলে ঘুরতে যাওয়া, এই করা সেই করা, এবার চোখ খুব বাজে জিনিস, চোখে চোখে ওদের দুজনের সম্পর্ক তৈরি হয়, একে অপরকে ভালোবাসতে আরম্ভ করে। তো বর্তমানকালে এমন হয়ে গেছে যে সে তার নিজের স্ত্রীকে ছাড়তে বাধ্য, মানে ছাড়তে চাইছে যে আমি ছেড়ে দেবো, কিন্তু সেই যে মহিলা যাকে সে ভালোবাসে, যার হাজবেন্ড আছে, ওয়াইফ আছে, তাকে সে ছাড়তে পারছে না। তার মানে তার 10 বছরের প্রেম, ভালোবাসা এবং তার বাচ্চা, সেটা ত্যাগ করতে পারছে একটা অবৈধ সম্পর্কের জন্য, খানিকের সম্পর্ক। ভাবুন তাহলে আপনার এই 10 বছরের প্রেম ভালোবাসাটা কোথায় গেল?
এই জিনিসগুলো আপনার কেন আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার হরোস্কোপ চেক করেন বা কুণ্ডলী চেক করেন, দেখবেন আপনার কুণ্ডলিতে বা হরোস্কোপে পঞ্চমে, অর্থাৎ লগ্ন হইতে পঞ্চম ঘরে দেখবেন রাহু বা কেতুর অবস্থান থাকবে। সেক্ষেত্রে যদি কেতুর সাথে বা রাহুর সাথে শুক্রের কোনো সম্পর্ক হয়, সেক্ষেত্রেও কিন্তু একটা শারীরিক সম্পর্কের দিকে গড়িয়ে যাবে, মানে একাধিক শারীরিক সম্পর্ক হওয়ার যোগ, শুক্র কেতু বা রাহু কেতুর যোগ হলে। আর যদি আপনার পঞ্চমে রাহু বা কেতু থাকে, তাহলেও কিন্তু কোনো অপর মহিলা পুরুষের ক্ষেত্রে বা মহিলার ক্ষেত্রে পুরুষের সাথে সম্পর্ক হওয়ার যোগ থাকবে। রাহু থাকলে সম্পর্ক একাধিক হবে, কেতু থাকলে সম্পর্ক হবে কিন্তু সেটা গুপ্তভাবে, কেউ জানতেও পারবে না, লুকিয়ে। হ্যাঁ, পরবর্তীকালে যদি কুণ্ডলিতে আপনার সেরকম যোগ থাকে তাহলে সবাই জেনে যাবে। কেতু থাকলে কিন্তু আপনি চাইলে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন বা সেটা কেউ নাও জানতে পারে, সেই জায়গাটাও কিন্তু করা যায়। তবে যদি কুণ্ডলিতে সেরকম যোগ থাকে, কোনোরকমভাবে চন্দ্র বৃহস্পতির সাথে একটা দৃষ্টি বিনিময় হয়ে যায় বা সম্পর্ক হয়, সুসম্পর্ক, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা কিন্তু জানাজানি হতে পারে বা সম্পর্কটা ওখানেই শেষ হয়ে যাবে। তো ভাবুন আপনার রাশিচক্র আপনি একটু দেখুন, যদি আপনার রাশিচক্রে পঞ্চমে রাহু বা কেতু থাকে বা শুক্রের সাথে কোনো রকমভাবে সম্পর্ক হয় বা রেট্রোগ্রেড শনিও থাকে রাহুর সাথে যুক্ত হয়ে, সেক্ষেত্রেও কিন্তু শনি কিন্তু ভোগ দেয়। প্রেমে আপনাকে সফলতা দেবে না, সফলতা দেবে না, কিন্তু ভোগ দেবে, ভোগটা পাবেন আপনি। তো সেখানে আপনি আপনার রাশিচক্র চেক করে দেখুন, যদি এরকম ধরনের কিছু সমস্যা থাকে তাহলে আগে থেকে প্রিপারেশন নিন, ভালো জ্যোতিষীর পরামর্শ নিন, জ্যোতিষীকে দেখান এবং এই সব ঝামেলা আসার আগে থেকে কিন্তু আপনি সতর্ক হন। না হলে কিন্তু পরবর্তী সময়ে যখন এই ঝামেলাটা চলে আসবে তখন দেখবেন আপনি দিশাও পাবেন না যে কি করবেন। এমনও হয়েছে 6 মাসের বাচ্চাকে নিয়েও সে অসহায় মা ভাবছে কি করবে, তখন তার হাজবেন্ড যে তাকে ভালোবেসে বিয়ে করে নিয়ে এসে একটাই কথা বলছে, তোমাকে এখন আর ভালো লাগে না, তুমি বেরিয়ে যাও তোমার বাচ্চা নিয়ে। তার মানে ভাবুন এই রাহু কেতু পঞ্চমে বসে কতটা মাইন্ডটাকে এফেক্ট করতে পারে বা কতটা পরকীয়া সম্পর্কে তার ভালোবাসা বা বাইরের থার্ড পার্সনের সাথে যে সম্পর্ক সেটা কত গভীর করতে পারে।
তো সেক্ষেত্রে আপনি ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। এই সব ঝামেলা আসার পূর্বে আগেই এই ঝামেলাটাকে আপনি আটকানোর চেষ্টা করুন, যাতে আপনি সুন্দরভাবে একদম সফলভাবে সংসার করতে পারেন। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন সকলে জানার জন্য, এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।